ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার ভাইয়া।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকের জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি ভাই একটা, এটা হচ্ছিল টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজ এর গাড়ি। এটার মডেলটা হচ্ছিল 2013, রেজিস্ট্রেশনটা হবে হচ্ছিল 2015-তে এবং কি মাইলেজটা থেকে শুরু করে যা কিছু আছে সামনে পিছনে গ্লাস বাবু ভাই একদম অরিজিনাল টু অরিজিনাল আছে, পেপারস আপ টু ডেট আছে সম্পূর্ণ।
পেপারস তো আপলোডেড ভাই।
জি, এইচআইভি লাইট থেকে শুরু করে এবং কি ফগ লাইট এবং কি সিরিয়ালটা 39 সিরিয়াল এবং কি এই পাশের গ্রিল থেকে শুরু করে বাবু ভাই সবকিছু কিন্তু একদম অরিজিনাল আছে এবং কি এই পাশের লাইটগুলোও অরিজিনাল টু অরিজিনাল। আমি বলবো যে জাপান টু জাপান আছে, কোনো ধরনের কোনো কাজ কাম নাই। চাক্কার কন্ডিশন যে অবস্থায় আছে অনায়াসে বাবু ভাই যে 20,000 কিলোমিটার রান করবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
জি,
সামনে পিছনে গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং কি এই পাশে যে বডি শেপটা ভাই টোটালি আনটাচ অবস্থায় একটা আছে, মানে আনটাচ বলা চলে এই গাড়িটা। আর ইন্টেরিয়রটা হচ্ছিল beige interior, soft touch AC হবে এবং কি যা কিছু আছে বাবু ভাই সব কিছু কিন্তু অরিজিনাল আছে, একদম এক কথা অসাধারণ।
এক কথায় অসাধারণ গাড়ি,
গুটি ফেব্রিক্স, বেজ ইন্টেরিয়র, জি পুশ স্টার্ট,
বেজ ইন্টেরিয়র এবং ডোরে পাচ্ছেন গুটি ফেব্রিক, সিটও গুটি ফেব্রিক।
জি সিটেও গুটি ফেব্রিক্স, জি ভাই, জি এফএক্স প্যাকেজ, জি।
গ্রেডটা ভালো হলে গুটি ফেব্রিকটা আছে, একদম অসাধারণ।
এবং কি পিছনের কন্ডিশন যদি দেখেন, পিছনের গ্লাস থেকে শুরু করে লাইটগুলো একদম গাড়ির সাথে অরিজিনাল টু অরিজিনাল। এবং কি এটা কিন্তু বাবু ভাই পিওর একটা তেলে চালিত গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা, 100% অপশন।
আর এই পাশের লাইট থেকে শুরু করে যদি চারটা চাকায় আমি বলবো যে 20,000 কিলোমিটার থেকে কিছু করতে পারবে না বাবু ভাই।
ওকে,
এবং কি পিছনের ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হবে।
মানে এক দেখাতে পছন্দ হবে গাড়ি এবং সিট কাভারিং করা নাই।
না না, কোনো ধরনের কোনো কাভারিং করা নাই, যদি কাস্টমার রিকমেন্ড করে আমরা লাগাই দেওয়ার চেষ্টা করবো ভাই।
ওকে, এ হচ্ছে সামনে ডোর,
জি, সামনের ডোরটা এবং কি 13 মডেল হওয়া সত্ত্বেও কিন্তু সিট পাওয়ার আসছে ভাইয়া, সিট পাওয়ার আছে, জি ফুল লোডেড গাড়ি,
সিট পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি, push start, big size Android player এবং গুটি ফেব্রিক, বেজ ইন্টেরিয়র।
জি জি
আশা করি এই গাড়ি একবার দেখলে পছন্দ হবে। আপনারা যারা প্রিমিও পছন্দ করেন বা কিনবেন, এই গাড়ি একবার হলেও দেখে যান,
জি। যাদের নাকি প্রিমিও চয়েসেবল কার, এটা প্রিমিও একবার হইলেও এই গাড়িটা দেখবেন, জি ইনশাল্লাহ।
দেখলেই পছন্দ হবে। বাট প্রাইসটা একটু কমে বলে দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, কমাই দিব, সমস্যা নেই।
বিবিটা ইঞ্জিন ভাই,
বিবিটা ইঞ্জিন এবং কি এই পাশের বনার থেকে শুরু করে ও একদম কোনা কোনাগুলা এখন পর্যন্ত আমি কি বলবো যে কোনো ধরনের কোনো টাচ আপ, কোনো ধরনের কোনো রং কিচ্ছু হয় নাই, অরিজিনাল টু অরিজিনাল আছে।
গাড়িটা সব কিছু অরিজিনাল আছে।
যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
এই যে বাবু ভাই, সব কিছু একদম অরিজিনাল টু অরিজিনাল। ওই পাশে হ্যাঁ, গাড়ির সাথে হেডলাইট,
এগুলো গাড়ির সাথে হেডলাইট, কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই।
কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
2013-র মডেল ভাই,
2013-র মডেল, 15 সালের রেজিস্ট্রেশন এই গাড়িটা, এফএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা আজকে অনেক কমাই দিলাম, আজকে ভিডিওতে দিলাম হচ্ছে হলো 26,50,000 টাকা আস্কিং প্রাইস।
26 লক্ষ 50।
জি, আসলে পরে কিন্তু বাবু ভাই হালকা কিছু কমানোর সুযোগ আছে, আপনি বলার পরে আমি অবশ্যই কমাইছি প্রাইসটা।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার।
জি, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছিল 01712989341।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।